Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের এই পুকুরে মাছ মারবো, তারপরে কি রান্না বান্না হবে দেখা যাক। এখন মাছটা মারি।
এই আম হবে না।
এই আম গাছের আমটা বিশাল টক।
তা সে
ওই কটা আম ধরে ছোট ছোট।
ওই এখন ছোট ছোট ইঁদুর সব নষ্ট করে দিয়েছে বছর।
দেখ জংলা কিরকম করে একটা মাছ পড়বে, পুরো জংলা, মাথা বটে ভর্তি না।
হ্যাঁ, ওইখানটা আম গাছ।
এবার আমের বোর সব নষ্ট করে ফেলে ইঁদুর।
কিছু করিনি। এখন বন্ধুরা বড় মাছ পড়েছে, সে জলের ভিতরে আবার চলে গেছে। ওই যে তোলো তোলো তোলো,
এই দেখো কত বড় একটা মাছ, এই দেখো, এই দেখো কত বড়, এই দেখো বড় সিলভার কাপ।
এই একটা বড় মাছ। এই যে বড় মাছ।
এই দেখুন বন্ধুরা মাছ ছোট ছোট, এগুলো মরকুলো মাছ।
পুঁটি মাছ, পুঁটি মাছ মানে পুঁটি মাছ,
এইভাবে মরকুলো মাছ কাটলে এই। আর এইটা কি মাছ বলো তো?
মাছ
এইটা বলে
বানতরা।
তোড়া মাছ বলে,
তোর মাছ কোনোটা শাম,
তারপরে কি বলে অনেকে বলে পাঙাল, পাঙাল মাছ, পাঙাল পাঙাল মাছ বলে অনেকে।
আমি বলি ও শাম মাছ।
সাম মাছ বলো তাই?
তাহলে স্কুল যাচ্ছে তাহলে?
ওই একটা ডিম,
ও ডিমটা গুলে যাবেন তো, আর কি করবো তারপর
এরম ডিম হবে।
ডিম হবে।
হ্যাঁ,
আগে কত বড় বড় মাছ কাটিয়েছে, না বড় বড় মাছ আর কাটিবে নি। আমি চান করি, চান করার আগে মাছ টাছগুলো মরিয়ে গুছিয়ে নিচ্ছি, আর চান করে পুজো টুজো দিয়ে তারপর আবার রান্না বসাবো। এই মাছ মাঝে মাঝে দুই একটা পড়ে পাতলা পাতলা।
আচ্ছা, মাথা কাটি,
কাটা আমি মাথা খাবো, বড় মাথা।
এ বড় মাথা রাখা যাবে না, কাটিয়ে রান্না করবো।
নাকা যাবে
lau দিয়ে lau। এই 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 এই
না।
মানে হুঁড়ি এইভাবে এইভাবে কাট। এই এই
ও দাঁতগুলো কাটবে না, মুখগুলো কাটবে না।
এই এই সে হাতেরটা পুড়ে যাচ্ছে, দেখেছ? হাতে হাতে বল আসছে না কেন দেখি না কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
ভালো না তো, ভালো না তো,
হ্যাঁ,
ডিম ডিম ওর ভিতরে ছিল।
কয় ডিম ওদের নাড়ি পটকা।
নাড়ি ভর্তি
এই
পাকা খাও
পটকা খাবা?
খাবি।
না, আমি ল্যাপটপ খাবো।
ও আর মাছ নেওয়ার লেখ ফিরে নেই। আজকের পেল্লি বের করতিস মাছটা। এই হ্যাঁ পেল্লি। হ্যাঁ হ্যাঁ,
না,
এই থাকবে।
মাছ বাবা কাজ করছো।
হ্যাঁ, মাছ ধোয়া কাজ করছিস। ও দেখ,
কোকিল ডাকতে দেখো, বসন্তকালে এসে গিয়ে।
বেলা বড় হয়ে গেছে, বেলা বড় হয়ে গেছে। আর রোজ
আচ্ছা কোকিল ডাকতেছে, কোকিল কোকিল কই?
এই দুটো, এই দুটো
এই বসে বসে নিতে হবে দিকে এইভাবে
ইঁদুর খাইতে বলো টমেটো।
খাইছো? ওই নিচে একটা ইয়ে আর ওই ওপরে একটা ইয়ে লাও।
এইটা খাইতে আর এই সব তোর না। আমি বলেছি টমেটো তোলো,
হ্যাঁ তোলো
পাকা তো আর ওদিকে
আরো দেখি।
পাকা তো তোলবি।
এই পাকা কাঁচা তুলে নিয়েছি।
এই দুটো লাউ হয়েছে কেন?
এই একটা জালি পড়েছে, এই তো, এই হ্যাঁ
কি লাল জালি? ও তো ছোটো জালি না, ইয়ে দুটো জালি একটা নিচে পড়ে গেছে।
দুটো গুঁড়ে পুড়ে।
এই দেখো, এই টাকাগুলো তুলতে বলেছি তুমি।
কই গো, আমি দেখতে পাইনি, তুমি তুলে নাও তো।
এই
আমার চক্ষুনি, তুমি দিকে নাও দিনি তুলে, তোমার ভালো চোখ আছে, তুমি তোলো।
এই তুমি খাবারগুলো তুলবো না? ইঁদুরে নিলে কেমন ভালো মন্দ
রান্না করতে হবে, রান্না করতে হবে।
আমি কোন শাড়ি খুলে এসেছি দেখো।
মোচা, ভুট্টার মোচা দেখো কত বড় হয়েছে।
খাইয়ে ফেলিয়ে সব, দেখো পিছন দিকে এই খাইয়ে ফেলিয়ে সব সবাই গিয়েতে এই গিরগিটে বলে একটা পোকা, সেই গিরগিটে। হ্যাঁ না, হ্যাঁ এবার যাবে, হ্যাঁ হ্যাঁ, দুই হাত ছাড়ো, দুই হাত ছাড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই তাই ধরে রাখিছি, এই তো এই তো মাথা ঠান্ডা করছে। বন্ধুরা, পেঁয়াজ রসুনগুলো ছড়িয়ে নিচ্ছি।
একে চন্দ্র,
বাচ্চা পড়াশোনা করতেছে।
একে চন্দ্র, দুয়ে পক্ষ,
হ্যাঁ
তিনে নেত্র,
হ্যাঁ, গাছের ঝাড় পাকিয়ে উঠেছে,
চারি বেদ, চারি বেদ,
কেটে নেবো।
পঞ্চবান, পঞ্চবান,
পঞ্চবান বাচ্চার আজকের স্কুল হয়নি, তাই বাচ্চা বাড়ি পড়াশোনা করতে।
ছয় আজকে যাব না।
আজকে যাওয়া না তাই?
হ্যাঁ, তারপরে এইগুলো পরবো,
ও তাই তো বাচ্চা। হ্যাঁ,
পড়ো, দ্বিতীয় ভাগ পড়ো।
এইগুলো।
হ্যাঁ পড়ো। কয়াকারে কা,
কয় করে কা,
কয় হস্যিকারে কি,
কয় হুসকালে কি,
কয় দীর্ঘারে কি, কয় রস্যুকারে কু, কয় দুর্গারে কু,
কয় দিনকালে কি, কয় হুসকালে কু, কয় দুকালে কু,
কয় রিকারে কি, কয় একারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো,
কয় কালে কি, কয় কালে কে, কয় কালে কই, কয় কালে কো,
এই কেটে নিলাম লাউ দুটো লম্বা করে।
ক ঔকারে কো।
কয় কালে কো।
এবার টমেটো খাতি দিচ্ছে না গিরগিটে
তো পড়ো।
1 2 3 4 6 7 8 5
5
খায়।
6 7 8 9 10 11 12 13 4 6 7 8 9 10
4 7, ওদের মুখস্থ বলে পড়ো।
ওই তো ফুটতেছে, তাই হইল
15 16 17 18 19 20, ওই 20 পর্যন্ত থাক।
15 16 17 18 19 20।
21।
এবারে এবারে গুছিয়ে রেখে আসো, নিয়ে আসো, ওইখানে পড়া হয়ে গেছে।
ওই উনুনটা জ্বালিয়ে দিচ্ছি, ও হাওয়া দিচ্ছে, এরকম হাওয়া বাবা বাইরে।
নমস্কার। এত কথা বলতে সদ্যতে সহায় করা আমি নমস্কার। বিশ্ব চন্দ্রমিতা
হ্যাঁ, চন্দ্রবিন্দু চাঁদ,
চন্দ্রমিতা
চন্দ্রবিন্দু চাঁদ উনুন জ্বলে উঠেছে। এবার হাঁড়িটা বসিয়ে দেবো। চাউল কুন্নি এমন একটা জল দিচ্ছে। আচ্ছা, এই রোদি বলছি কেন? মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেবো।
কড়া গরম হয়ে গেছে, মাথা দুটো মাথাগুলো চাকা করে দিয়েছি, আগে দিয়ে দেবো। ভাজা দেখো ভাজা হয়ে গেছে, তাই এনে আনা ভাজা হয়নি, মাথা ভাজি দেরি হয় না।
ডিম দাও,
কার ডিম
ডিম
ভাজা হয়নি ভালোভাবে।
না, ও ডিম দেবে।
কার ডিমটা তাই ভেজে নেই, ভালো করে তেলে ভেজে নেই।
বলছে কাঁকড়াটা দাও না,
সেটা কই দেখি, এই তো। ও বাবা, আর ফাটে বলো বাচ্চা, পটাশ করে, হ্যাঁ পটাশ করে ফাটে।
দাও
দাঁড়াও দাঁড়াও, আমি দেখি দেখি, এই বেরিয়ে আয় বাবা। মাথা ভাজা হয়ে গেছে, দু টাকা করে দিয়েছি, lau দিয়ে এ করে রান্না করবো। মাছগুলো আবার দিয়ে দেবো, থালার পাশে তুলে না মাছগুলো এক পিস করে এক পিস ফিরিয়ে দেবো। এই ভাজা হয়ে গেছে মাছ। মাছের জাল তো কড়া তাইতে ওঠে বিশাল বাবা। কড়া তেল দেবো, পেঁয়াজ দেবো, রসুন, লঙ্কা,
এনে ডিম হয়ে যায়, এই ডিম ডিম হয়েছে। দাদা ডিম খাচ্ছে হচ্ছে যে
আর ডিম পছন্দ করি।
এই ফোড়ন দেবো।
ডিম পছন্দ করে।
ডিম খাবি? বলে এনে খা। ডিম ডিম।
তাহলে কত ভালোবাসা দেখ, ওর স্কুলতে বাড়ি গিয়েছে, ওর ডিম খাচ্ছে যাচ্ছে।
মা, বাসা পেলি দেখো,
হ্যাঁ
হ্যাঁ
আমার পেলি কই?
কত ভালোবাসছে দেখো।
লবণ,
আমার ভাজা পেলি দাও।
ভাজা সব ভাজা নাই,
তাহলে ওই রান্না তার কাছে যাবে কি?
হলুদ।
ও জলে দিলে খাইছে স্যার।
খালি কেন?
তোর খাবি যাচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, তোর খাবি যাচ্ছে, দাঁড়া। জল দিয়ে ঢেকে দেবো। জিরে মরিচটা বেটে নেবো, কষাই করবো। টমেটোগুলো দিয়ে দেবো, একটু গুঁড়ো লঙ্কা দেবো, মাছগুলো দেবো, দুটো একটা আলু গলিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেছে। জিরে মরিচটা এর উপর দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো। তেল কড়াইতে, জলে যায় না, গরম গরম। সব পেঁয়াজ রসুন লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। এই জিরে ফোড়ন দেবো, lau দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো অল্প করে, আর একটু জল দেবো, মেখে দেবো। এই
কোথায় জল
হুম।
ঢাকনাটা খুলবো।
এই দুটো
এই মাছের মাথা দিয়ে দিচ্ছি এবার, এই মাথা ভেঙে দেবো। এই এই
না না তাতে খাবো না।
হ্যাঁ, এই খাইয়া জিরে মরিচ বাটা দিয়ে দেবো, বাটিটা ধুয়ে দিয়ে দেবো। মাথা দিয়েছি তো, মাথা দেওয়া নামিয়ে নেবো। রসা টসা একটু বেশি গলাবই না। হ্যাঁ, কাঁটা হতে ফেলো।
না, মাথাটা এমনিতে মাথাটা ভালো লাগে না। মাথা ভেঙে দে। হুম, তুমি মাথা খাত পার না। এ বড়টা নেওয়া নেই, নেওয়া। হুম, হলো।
তোমার এতে জল আছে?
কি?
ওতে জল আছে?
আছে, জ্বালা আছে।
হ্যাঁ, কাপে জল আছে, বাটিতে আমি
তো না খাইলাম। কাপে জল আছে?
বাটিতে উপরে রাখতে দিচ্ছি না জল পড়ে।
আচ্ছা ঠিক আছে। বাসার দাদার তরকারি তুলে দেই। এই বুঝলে তো?
একটু কাটা, ছোট ছোট কাটা
হুম
হ্যাঁ, ছোট ছোট কাঁটা তো।
একটা কাটা নিবি।
আচ্ছা
হুম দারুণ লাগছে।
দেবো আর দেবো।
যা আর কত খাবে?
আবার এই তরকারি খাওয়া। এই আমরা খাওয়া দাওয়া করছি।
দারুণ লেগেছে।
দারুণ লেগেছে তাই
দারুণ লেগেছে। তা মাথা ঠিক করে খাইয়ে বল, <clears throat> কি আছে?
ভালো লাগে। মাথা দুভাগ করে দে।
জানো
বলো,
মাইদাটা।
ওইগুলো খাইয়ে নাও, ওটা ভালো লেগেছে। lau দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে।
হুম আজকে ডিম আছে, মটন মাছ, মটন মাছের ডিম দিয়ে হুম টমেটো দিয়ে ভালো টেস্টি।
হ্যাঁ তো
টমেটো টমেটো টাকাটা খাইয়ে দাও, টমেটো টাকা খাইয়ে দাও। এ টাকার কি নেবা? লেজাটা কাঁটা বেশি। কি নেবা এতে?
এটা নেবা? হ্যাঁ,
কি নেবা দেখো,
এই মাছটা নেবা?
দেখ কাটা নিতে
হ্যাঁ, কাঁটা দাদা ছাড়িয়ে দেবে এখন।
কাঁটা কাঁটা।
দাদা মাথা ফেলে দাও বাসা। ভিতরে ঘিনু আছে, ঘিনু বের করে নাও। আচ্ছা
দেখো।
দেখি। আজকে পর্বটা এইখানে শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে। আপনারা কমেন্টে জানাচ্ছেন, আমার খুব ভালো লাগছে। সবাই সাথে থাকবে। নমস্কার।